একজন লেডি স্কুটিওয়ালা বাইকার সামনে, মনে হচ্ছে আপু অনেক ভয়ে ভয়ে বাইক চালাচ্ছে। আর রাস্তায় এত বেশি জ্যাম, আপুরে হর্ন দিলেও আপু সরতেছে না, সাইডও দিচ্ছে না। আর New Market এর এই রাস্তায় অতিরিক্ত পরিমাণ জ্যাম থাকে। যাই হোক, আপু একটু টান দিছে। আজকে যাব নীলক্ষেতের দিকে, নীলক্ষেত দিয়ে Dhaka ইউনিভার্সিটির দিকে যাব, ওইখানে একটু কাজ আছে। আপুর পিছে পিছে গেলে হবে না ভাই, দুনিয়াদারিতে পিছায় যাবো আমি, আরও সামনে যাই, এগিয়ে যাই। তো ভাই নীলক্ষেতের এখানে এই জায়গায় এত জ্যাম আর এতগুলা রিক্সা ভাই বলার মতো না।
সব জায়গায় সিএনজি চলে।
আর মনে হয় রাস্তার কোনো কন্ট্রাকশনের কাজ চলতেছে, রাস্তায় অতিরিক্ত পরিমাণ ভাঙড়ি, এই যে ধুলাবালি কি না কি পইড়া আছে ভাই।
ঢাকার ম্যাক্সিমাম গাড়ি চালাই ড্রাইভার, বাকি কটা মানুষ খুব কম।
আর এত পরিমাণ রিক্সা মানে বলার কথা না, অতিরিক্ত পরিমাণ রিক্সা।
ড্রাইভাররা তো ডরাইবে।
তো যাই হোক, এই প্লাস্টিকের কথা না বলি, প্লাস্টিক নিয়ে ভাই আর কত বলবো, বলতে বলতে ভাই পুরা পাগল হয়ে গেলাম। এই যে সিএনজি আর রিক্সা বাইকারদের একদম পুরা শত্রু। তো যাই হোক, এখান থেকে বেরোয়।
নীলক্ষেতে রেও।
আরে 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 ভাই দাঁড়াও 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 ভাই, কি? হ্যাঁ ভাই তুমি আগে যাও, তুমি আগে যাও, যাও তুমি যাও, তুমি যাও, তোমার গাড়ির অনেক বেশি পাওয়ার ভাই, তোমার সাথে টানাটানি করে আমি পারবো না, তুমি আগে যাও।
যাও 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 যাও।
ভাই এদের সাথে তর্কাতর্কি করে কোনো লাভ নাই, না এরা আপনারা সাইড দিবে। আর এই যে দেখো আরেকজন ঢুকছে রং সাইড দিয়া, মুখের কথা মুখেই আছে, গালি না দি ভাই উজু নষ্ট হয়ে যাবে।
তোমার গাড়ির পাওয়ার আমার থেকে বেশি গো।
যাই হোক, কী বলছিলাম, হ্যাঁ Dhaka বিশ্ববিদ্যালয়ের দিকে যাব। এই যে দেখেন সামনের দিকে কতগুলা রিক্সা, কে কোন দিকে যায় মানে আপনার ব্রেনেও ধরবে না ভাই। আপনি কি এতগুলা রিক্সার দিকে তাকাইবেন কি কি? এই যে এই যে এই যে এই যে চাপো ভাই, চাইপা দাও একদম পুরা, চাপতে চাপতে আমার বাইর করে দাও এই সাইড দিয়া।
চাপাও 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 চাপাও।
ভাই যেইখানে যাই সেইখানেই চাপে। ইউনিভার্সিটিতে গেলে টিচাররা চাপে, বাসায় গেলে মা বাপে চাপে, গার্লফ্রেন্ড তো নাই। এদিকে রাস্তায় আসলে রিক্সা সিএনজিতে চাইপে দেয়, আর বাসওয়ালারা তো একটু বেশি চাইপে দেয়। আর রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে ভাই, কে কোন দিক থেকে এসে আপনারা মেরে দিবে, সব দোষ আপনার উপরই যাবে একটু যদি সচেতন না হন। আর আছে ভাই কিছু বাইকার, টালমাটাল বাইকার, যারা ভাই বাইক চালায় এমনভাবে যে মনে হইতেছে ভাই আকাশের ওপর হেলিকপ্টার উড়াইতেছে। আর এই যে রিক্সায় অটো লাগানোর পর ভাই মানে এরা ভাই গাড়ি নিয়ে শুরু শুরু উড়ে, রাস্তায় গাড়ি চালায় না, এরা গাড়ি নিয়ে উড়ে, এত উড়ে মানে এদের সাথে আপনি পাল্লা দিয়েও পারবেন না।
মামলা দিলে মামলার টাকা তুই দিবি।
মনে হচ্ছে রাস্তা সংস্কারের কাজ চলতেছে।
মাঝের রাস্তায় তো বাজি হাতে কেন বুঝলাম না, মাঝের রাস্তায় তো বাজি হাতে কেন বুঝলাম না।
আর আজকের ওয়েদারটাও অনেক ভালো, ঠান্ডা, তো মেজাজ গরম না করি, ধৈর্য ধরি। তো আজকে যাও। আরে ভাই দাঁড়াও না, সব সময় শুধু চাপে। ভাই তোমরা ভালো রাস্তা দিয়ে যাও, আমি ভাঙড়ি দিয়ে যাবো, যাও। এত পরিমাণ রিক্সা রাস্তায়। তো আজকে যাবো টিএসসির দিকে, ওইখানে একটা বন্ধু আছে, বন্ধুর সাথে দেখা করব। এই যে দেখো রাস্তা পার হয় কেমনে। না ভাই মুখে গালি এত, আল্লাহ গালি থাক, গালি না দেই ভাই, ধৈর্য ধরি, আল্লাহ গালি না দেওয়ার তৌফিক দান করো। তো আজকে যাবো টিএসসির দিকে, ওইখানে একটা বন্ধু আছে, বন্ধুর সাথে দেখা করব। শালা 2 দিন ধরে চিল্লাইতাছে দেখা করার জন্যে, তো ভাবলাম এই দিক দিয়ে ঢুকে যাই।
এই গড়িটা দেখা তোমার লাশ হয়ে গেল।
আর আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে, তো বৃষ্টি বৃষ্টি আসবে এমন। বের হইছি, আর এই রাস্তায় যে একটু টেনে যাব ভাই, টেনে যাওয়ার কোনো উপায় নাই।
ছোট্ট একটা কাট মেরেছি, ছোট্ট একটা কাট মেরেছি, বাউরিতে মাটিতে।
রাস্তায় এতগুলা রিক্সা, এতগুলা গাড়ি, আর তারপরে এই যে রাস্তা সংস্কারের কাজ চলতেছে।
আমার সাথে বাউরি মারিবে তোমার দুটা।
দিয়ে বোঝাই যাচ্ছে না কোথায় কতটুকু ভাঙা।
বেশি মাথা উঠিস না, মেজাজ গরম হয়ে আছে।
সামনে কিছু একটা দেখলাম, ওইটা কি? এটা বাস নাকি? বাহ ভালোই তো। এই আপু দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার গাড়ির ওপর উঠে যাবে? এটা তো ছোট মিনি বাস মনে হচ্ছে।
যাও,
বাহ সুন্দর তো। যাই হোক, টিএসসি চলে আসছি।
দেখে ভালো লাগতেছে।
এ বোকাচোদা মনে হয় ওপাশে আছে, একটু আগায় যায়।
যাবো ওই পাশে, কিন্তু যাবো কেমনে?
এখানে কি হচ্ছে? কোনো আবার আন্দোলন টান্দোলন হচ্ছে নাকি?
নিয়ে কীভাবে যাবো?
জয় বাংলা, কি ব্যাপার? না আমি এই দিক দিয়ে চলে যাই।
এখন
মনে হয় কোনো আন্দোলন হবে বা কোনো কনসার্ট ফনসার্ট ছোটো মোটো এরকম কোনো কিছু আছে হয়তো।
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা তো বানাবার সবসময় হট পিক আপ তোমাকে রুল তার আগে নিয়ে।
রং সাইডে তো যাই নাই ভাই, ঠিক সাইডেই আছি, ডান দিক দিয়ে বেরোয় যাই। কতগুলা রিক্সা ভাই, এই রিক্সা দেখলেই শুধু রাগ উঠে যে কি জানি কে কোন দিক দিয়ে ঠোকা মেরে দিল আমারে। যাই হোক চলে আসছি, ও মনে হয় আর একটু সামনে আছে, ওরে পিক আপ করি। তো ভাই আজকের মতো এইখানেই টাটা, নেক্সট টাইম আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।